Hello everyone, welcome back to my channel. তোমাদের সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো নন্দিনীর সঙ্গী সাথীরা দেখো সকাল সকাল চলে এসেছে আমাদের বাড়িতে, আর নন্দিনী কত ধরনের খাবার কিনে নিয়ে এসে ওদের দিচ্ছে। আর এদিকে দেখো মনটি কিন্তু খেতে বসে গেছে, আর নন্দিনী তো ওদের সঙ্গী সাথী নিয়েই ব্যস্ত। আর এদিকে এই যে আমিও বসে আছি, কখন খাবো, রান্না হবে। তো এখনও রান্নাই কিন্তু হয়নি, আর তারপরে রান্না হয়ে গেছিলো। আর নন্দিনী এই যে খেতে বসে গেছে, আর আমাদের জন্য রান্না হবে। তো এই যে দেখো কত কচুরলতি, আর কচুরলতি আর এই যে হচ্ছে চিংড়ি মাছ। তো কচুরলতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করবে। আর এই যে দেখো চিংড়ি মাছটা কিন্তু এখন ভাজা হচ্ছে, আর মা রান্না করছিল আর আমি কিন্তু ভিডিও করছিলাম। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আর তারপরে কিন্তু চিংড়ি মাছ দিয়ে কচুরলতির ঝোলটাও হয়ে গেছে। আর এখানে দেখো ঝোলটা কেমন দেখাচ্ছে, উপরে চিংড়ি মাছ নেই, কারণ ভাই বোন সবার খাওয়া হয়ে গেছিলো। আর তারপরে এই যে আমার জন্য আমি নিয়েছি, আর এখানে দেখো এই যে আমার চিংড়ি মাছ দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে ঘাটকোল বাটা অনেক দিন পরে খেলাম, আর কুমড়ো শাক ভাজা। আর তারপরে তো খাওয়া দাওয়া হয়ে গেল। আর এই যে মনটি বসে পড়েছে, নন্দিনীকে একটু পড়াবে, তো নন্দিনী তো বসতেই চাইছে না। তো আর মনটিও দেখো ক্যামেরার সামনে অনেক দিন আসে না, তো আসতেই চাইছিল না। আর তারপরে এই যে নন্দিনীকে পড়তে বলছি, আর ও তো পেন্সিল দেখো কেটেই যাচ্ছে। আর মামার বাড়িতে বই খাতা নিয়ে আসি ঠিকই, কিন্তু পড়াশুনো আর হয়ই না, ওইভাবেই থাকে। সেই জন্য রাগ হয়ে আর বই খাতাও বেশি নিয়ে আসা হয় না। আর তারপরে তো এই যে দুপুরবেলায় আজকে রান্না হবে, এখানে আছে মাটন। তো মটনটা কিন্তু ভালোভাবে আমার ধোয়া হয়ে গেছে। আর তারপরে এখানে এই যে দেখো মটনটা কিন্তু ভালো করে মশলা দিয়ে ম্যারিনেট করে রাখা আছে। আর এটা আজকে এখানে আমিই রান্না করব। তো এতদিন এসেছি আমি কিন্তু বসেই ছিলাম, আর আজকে মা বাড়িতে নেই, তো সেই জন্য আজকে আমি এইটার মানে দুপুরবেলায় আমি রান্না করব। আর সকালে তো মা রান্না করেছে। তো তারপরে দেখো মশলাটা এই যে আমার রেডি। আর তারপরে এই যে মটনটা দিয়ে দিলাম, আর এবার আমি ভালোভাবে কষিয়ে নেব। তো এই যে দেখো ভালোভাবে কিন্তু আমার কষানোটা হয়ে গেছে। তো তোমাদের আর ডিটেলসে পুরো দেখালাম না। তো এই যে দেখো মটনটা আমার কষানো হয়ে গেছে, আর আলুটাও ওর ভেতরেই দিয়ে দিয়েছিলাম। আর তারপরে তো এই যে দেখো জল দিয়ে দিয়েছি। তো এখন জল দেওয়া হয়ে গেছে, আর এবার আমি কিন্তু ঢেকে দেবো। তো এবার আস্তে আস্তে হবে। তো আজকে আর প্রেশার কুকারে রান্না করব না। তো এই যে দেখো তারপরে কিন্তু টকবক করে এই যে ফুটছে। আর এখানে দেখো এই যে মানে মটনের অনেক তেল এনেছিল। তো এই যে দেখো তেলগুলো, তো কার কার তেল খেতে ভালো লাগে অবশ্যই বলো। আর তারপরে এই পাশে ফ্রাইড রাইস রান্না করার জন্য ভাতটা বসিয়েছি। আর এখানে এই যে দেখো রান্না আমার প্রায় শেষের পথে, মানে প্রায় হয়ে গেছে। আর তারপরে তো রান্না হয়ে গেছিলো। আর এই যে দেখো আজকের মাটন রান্নাটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তো এই যে দেখতে তো দারুণ হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, না খেলে তোমরা বুঝবে না। আর তারপরে তো এই যে দেখো, তো ফ্রাইড রাইস রান্না করার জন্য সব রকম সবজি কিন্তু আমি দিয়ে দিয়েছি কড়াইতে। আর আমি কিন্তু সাদা তেল দিয়েই করি, যেহেতু আমি ঘি খাই না। আর এখানে কিন্তু দেখো কাজু কিশমিশ সব রকমই দেওয়া হয়ে গেছে, আর ওটা ভালোভাবে ভাজা হয়ে গেছিলো। আর তারপরে কিন্তু আমি রাইসটা দিয়ে দিয়েছি। আর এবার রাইসটা দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব সুন্দরভাবে। তো এইখানে দেখো রাইসটা আমার মেশানো হয়ে গেছে। আর এই যে ফ্রাইড রাইস রান্নাও আমার কমপ্লিট। আর তারপরে এই যে থালাটা সাজিয়েছি, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা বলো। আর তারপরে এই যে আমি হাতে করে নিয়ে চলে যাচ্ছি, এবার যাব নিচে বসে আরাম করে ফ্যান চালিয়ে খাবো। তো এই যে নিয়ে চলে এলাম, এই যে দেখো এখানে রেখেছি মেঝেতে। আর এবার আমি কিন্তু বসে বসে খাবো। তো তোমরা কিন্তু অবশ্যই সুন্দর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর তারপরে তো দুপুরের ব্রেক, মানে দুপুরের লাঞ্চ হয়ে গেল। আর তারপরে এই যে দেখো সবাই মিলে তরমুজ কেটে নিয়ে বসেছি, আর এখন সবাই খাবো। তো চলো আজকের মতো এই পর্যন্তই।